চিকিৎসা বিজ্ঞান সমালোচনা নয়, প্রয়োজন সচেতনতা। স্বাস্থ্য সচেতনতা। Presented by Laldighi Medical Centre Private Limited, 31/B RN Tagore Road, Laldighi, Baharampur, Murshidabad.
নমস্কার, আপনারা দেখছেন IMAGIN COMMUNITY MEDIA, আপনাদের সঙ্গেই রয়েছে আমি বেদান্ত। প্রত্যেক সপ্তাহের মতো আজও আমরা লালদিঘি মেডিকেল কেয়ার প্রাইভেট লিমিটেডকে নিয়ে হাজির হয়েছি। আপনাদের যে বিষয়গুলো নিয়ে প্রত্যেক দিন কথা বলি, আপনাদের শারীরিক, মানসিক আরও বিভিন্ন বিষয় নিয়ে ডাক্তারবাবুরা বলেন, আজও সেরকম একটি বিষয় নিয়ে। আজ আমারও খুব জানতে ইচ্ছে করছে, এই রক্ত নিয়ে বিভিন্ন অসুখ আমাদের প্রতি মুহূর্তে ভাবায়, রক্তের সংকট, রক্ত নিয়ে আমরা ভাবতে থাকি কিভাবে কি হবে, আমাদের ঠিক আছে তো সব কিছু ভেতরে, সেই রক্তের অসুখ নিয়ে আজকের এই অনুষ্ঠানে আলোচনা করবেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর নির্মল কুমার সাহা। স্যারকে স্বাগত।
নমস্কার।
হ্যাঁ স্যার, যে কথা বলছিলেন প্লিজ একটু।
হ্যাঁ, আসলে রক্ত একটা একটা বৃহৎ ব্যাপার, মানে রক্ত একটা পরিবহন ব্যবস্থা শরীরের মধ্যে। পরিবহন ব্যবস্থা মানে রক্ত এখান থেকে ওখানে জিনিসটা নিয়ে যাচ্ছে, এখান থেকে ওখানে, যেখানে যা প্রয়োজন সেই জিনিসগুলো বহন করার কাজটা করে রক্ত। যেমন ধরো শরীরের কার্বন ডাইঅক্সাইড জমছে, সেটাকে বের করতে হবে, শরীরের বিশুদ্ধ রক্ত গিয়ে লাংসে নিয়ে যাচ্ছে, লাংস সেটাকে পরিশুদ্ধ করছে, লাংস আবার শুদ্ধ রক্তকে হার্টে নিয়ে আসছে। এই যে শুদ্ধ রক্তকে নিয়ে আসা, কিংবা ধরুন খাবার, গ্লুকোজ বা প্রোটিনস বা এভরি এনজাইমস যা কিছু তৈরি হচ্ছে, অ্যামাইনো অ্যাসিড বলুন, প্রোটিনস বলুন, ফ্যাট বলুন, সেগুলোকে ক্যারি করে নিয়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার কাজটা করছে ব্লাড। এবং এই কাজের জন্য ব্লাডের মধ্যে অনেকগুলো কম্পোনেন্ট আছে। প্রথমে কিছু কম্পোনেন্ট আছে যেটা হচ্ছে সলিড কম্পোনেন্ট, মানে সলিড কম্পোনেন্ট মানে একটা জলীয় অংশ আছে, একটা সেলুলার কম্পোনেন্ট আছে। সেলুলার কম্পোনেন্টটাকে আমরা সলিড কম্পোনেন্ট বলতে পারি। এই সেলুলার কম্পোনেন্টের মধ্যে তিনটে দিক আছে। একটাকে আমরা বলি লোহিত কণিকা বা আরবিসি, একটাকে বলি শ্বেত কণিকা বা ডাব্লিউবিসি, আর একটাকে বলি প্লেটলেট বা অনুচক্রিকা। তিনটে তিন ধরনের কাজ আছে। এবং তার সঙ্গে যেটা বললাম, যেটা লিকুইড পার্ট, যেটা প্লাজমা বলা হয় ওখানে, এই প্লাজমা হচ্ছে রক্তের যে তরল অংশ রয়েছে সেটা। এই তরল অংশের প্রচুর কাজ রয়েছে। এটা বেসিক্যালি তরল অংশের মধ্যে আমাদের যে ইমিউন সিস্টেম রয়েছে, ইমিউন ব্যাপারটা রয়েছে, এবং প্রোটিনসের যে প্রোটিন ব্যাপারটা রয়েছে, সেগুলো সব এই গ্লোবুলিন বলুন, অ্যালবুমিন বলুন, সেগুলো এই সব এই রক্তের মধ্যে দিয়ে যেখানে যা প্রয়োজন এই পরিবহন ব্যবস্থাটাকে কিন্তু ব্লাড তৈরি করে রাখে, মেনটেন করে শরীরের মধ্যে। এবারে আমি যদি সব কটা জিনিস সব একসঙ্গে বলতে যাই তাহলে মনে হয় সবটাই পুরো বলা হবে না। তার থেকে আজকে আমরা রক্তের যে লোহিত কণিকা আরবিসি, বা যেটাকে আমরা বলি রক্তর, সেই তার অসুখ নিয়ে দু একটা কথা বলি। এবং এই কথা বলতে গেলে প্রথমেই যেটা বলতে হবে সেটা হচ্ছে anemia বা রক্ত স্বল্পতা। anemia আমাদের সবথেকে কমন একটা অসুখ, এবং আমাদের এই গরিব দেশে মানুষের অ্যানিমিয়াটা একটা প্রতিনিয়তর কাজ, এবং সেটার কারণ হচ্ছে যে আমাদের খাদ্য পরিমিত খাদ্য আমরা পাই না। এবং অ্যানিমিয়াকে আমরা মূলত তিন ভাগে ভাগ করি, এবং এই তিন ভাগে ভাগটা কিন্তু আমাদের পরিষ্কার করে বুঝতে হবে। প্রথম হচ্ছে, ধরে নিন আমার শরীরটা একটা চৌবাচ্চার মতো, আমার প্রতিদিন সেখানে জল দিচ্ছি আর কিছুটা জল বের করে নিচ্ছি। আর যদি নিয়মিত প্রতি ঠিক পরিমাণ মতো রক্ত জল দিই আর জল বের করে নিই, তাহলে চৌবাচ্চা কিন্তু সবসময়ের জন্যই ভর্তি থাকবে। কিন্তু কখনো যদি এই চৌবাচ্চার মধ্যে জলটা কম দিই, তাহলে anemia হয়ে জলটা কমে যাবে, বেরোনোটা এক থাকলে। আবার যদি জলটা নিজে থেকে নষ্ট হয়ে যায় তাহলেও anemia, রক্ত জল কমে যাবে। আর যদি বেরিয়ে যায় বেশি, তাহলেও সেখানেও কিন্তু জলটা কমে যাবে। আমাদের দেহে কি হয়, কোনো কোনো কারণে এই রক্ত তৈরি হতে অসুবিধা হয়। এবং যেমন ধরুন বোন ম্যারো থাকে যেখানে রক্ত তৈরি হয়, সেই বোন ম্যারোটা হঠাৎ করে বললো যে না, আমি তৈরি করতে পারবো না, পারছি না, তখন আমাদের anemia হবে। এবং এই ধরনের অ্যানিমিয়াকে আমরা বলি হাইপোপ্লাস্টিক anemia বা অ্যাপ্লাস্টিক anemia. তাছাড়া কিছু জন্মগত রোগ আছে যেখানে রক্তটা ভেঙে যায়, মানে রক্তটা জন্মগত রোগ, যেমন থ্যালাসেমিয়ার কথা শুনেছেন, যেমন হেরিডিটারি স্ফেরোসাইটোসিস বলে একটা রোগ আছে যেখানে রক্তের কণিকাগুলোর চেহারা পাল্টে যায় এবং রক্তগুলো অতি তাড়াতাড়ি ভেঙে যায়। তাহলে প্রথমে একটা প্রশ্ন আসছে, রক্ত ভেঙে যায়, ভাঙা ব্যাপারটা কি? রক্ত কতদিন বাঁচে? একটা আরবিসি সাধারণত যদি আজকে তৈরি হয়, ঠিক সে 120 দিন বাঁচবে, 120 দিন পর সে মরে যাবে। তার মানে আজকে যে রক্ত আমার শরীরে রয়েছে সেটা 1 থেকে 120 দিন বয়সে রক্ত ঘুরে বেড়াচ্ছে। ঠিক 120 দিন বয়স যারা, তারা মরে যাবে। আর ঠিক যতগুলো মারা যাবে ততগুলোই রক্ত কিন্তু আমার শরীরে আবার একদিনের বাচ্চা হিসেবে শরীরে চলে আসবে। এই যে ব্যালেন্সটা, এটা সবসময় মেনটেন করছে আমার শরীরে। সুতরাং কোনো কারণে যদি ডিফেক্টিভ অ্যাপ্লাস্টিক anemia মানে তৈরি হচ্ছে না এই জায়গাটা, সেক্ষেত্রে তো তৈরি না হলে ভাঙছে তো 120টা করে, 120 দিন পরে, তাহলে রক্ত স্বল্পতা হবে। যদি ডিফেক্টিভ তৈরি হয় বা আগে ভেঙে যায় তাহলে রক্ত স্বল্পতা হবে। এইটাকে আমরা বলি, মানে এটাকে আমরা যেটা বলি, এইটা তৈরি হওয়ার সমস্যা। হ্যাঁ, এটাকে আমরা সাধারণত হিমোপয়েটিক anemia বলি। তারপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে, ধরো আমাদের কোনো এই যে রক্ত তৈরি হওয়া, রক্তের দুটো পার্ট আছে আরবিসির, একটা হচ্ছে হিমোগ্লোবিন বলি আমরা। হিমোগ্লোবিনের মধ্যে হিম একটা পার্ট আর গ্লোবুলিন একটা পার্ট। গ্লোবুলিন যে পার্ট সেটা হচ্ছে প্রোটিন ইন নেচার, মানে আমাদের হিমোগ্লোবিন তৈরি করতে গেলে একটা প্রোটিন লাগে আর একটা হিম পার্ট লাগে। এই হিম পার্টটা কিন্তু তৈরি হয় basically iron, folic acid and vitamin B12 দিয়ে। তা শরীরের মধ্যে কোনো কারণে যদি iron, vitamin B12, folic acid অথবা প্রোটিনের অভাব হয়, তাহলে কিন্তু আমাদের রক্ত তৈরি হবে না। সেক্ষেত্রে রক্ত তৈরি না হওয়ার জন্য আমাদের শরীরে রক্ত স্বল্পতা দেখা দেবে এবং আমাদের দেশে বেশিরভাগ মানুষেরই কিন্তু এই কারণেই রক্ত স্বল্পতা দেখা দেয়, যার ফলে আমাদের রক্ত স্বল্পতা দেখলে আমরা আয়রন দিই, ফলিক অ্যাসিড দিই, ভিটামিন B12 দিই, আমরা বলি প্রোটিন খেতে, ভালো করে ডিম খেতে, মাছ খেতে, মাংস খেতে, তাহলেই এই অ্যানিমিয়াগুলো কারেকশন। একে আমরা সাধারণত ডায়েট ডেফিসিয়েন্সি anemia বলি, যে ডায়েটের জন্য, খাওয়ার অভাবের জন্য anemia হচ্ছে। এর থার্ড যেটা পার্ট সেটাকে আমরা বলি হেমারেজিক anemia. হেমারেজিক মানে কোনো জায়গা থেকে, শরীরের কোনো জায়গা থেকে কন্টিনিউয়াস রক্ত বেরিয়ে যাচ্ছে। যেমন ধরুন আমার গায়ে একটা হুকওয়ার্ম আমার বাসা বেঁধেছে। হুকওয়ার্ম মানে তাদের ইন্টেস্টিনের অন্ত্রের মধ্যে তারা বাসা বাঁধে এবং ধীরে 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 তারা রক্তটা খেতে থাকে, এবং এই যে রক্তটা তারা খেতে থাকে তারপরে শরীরের মধ্যে প্রচণ্ড রকম রক্তক্ষয় হয় এবং সাদা হয়ে যায়। অনেক মানুষ আছেন যাদের পাইলস আছে এবং প্রতিদিন পায়খানা করার সময় একটু একটু করে রক্তপাত হচ্ছে, তখন তার অটোমেটিক্যালি তার anemia হয়ে যাবে এবং সাদা হয়ে যাবে। কিছু মহিলা আছেন যাদের শরীরে মাসিকের সময় যে রক্তপাত হয় সেটা খুব ম্যাসিভ রক্তপাত হয়। এই ম্যাসিভ রক্তপাত হওয়ার ফলে কি হয়, তার শরীরের মধ্যে রক্ত কমে যায়। এবং এই জন্য আমরা দেখি যেসব মহিলারা মাসিকের বয়সে রয়েছেন তারা সাধারণত একটু anemia র দিকে থাকে। এখন anemia বলতে গেলে একটা কথা আসে যে কখন আমরা anemia বলবো বা হিমোগ্লোবিন কতটা থাকা উচিত। সাধারণত পুরুষ মানুষের ক্ষেত্রে দেখা যায় যে 12 থেকে 14 গ্রাম পার্সেন্টেজ হিমোগ্লোবিন থাকলে আমরা তাকে বলবো হেলদি, আর তার থেকে কম হলে তাকে বলবো আমরা anemia র দিকে যাচ্ছে। মহিলাদের ক্ষেত্রে এটা আরও 2 অঙ্ক কমে এসে 10 থেকে 12 গ্রাম পার্সেন্টেজ যদি হিমোগ্লোবিন থাকে তাহলে আমরা তাকে বলবো রক্ত স্বাভাবিক আছে, তার থেকে কম হলে আমরা বলবো সে anemia য় ভুগছে। এবং আমাদের এই পপুলেশনের মধ্যে আমরা দেখেছি আমাদের সোসাইটির মধ্যে 80% মহিলা যারা রক্ত স্বল্পতায় ভুগছেন এবং পুরুষদের মধ্যেও প্রায় 20% পুরুষ আছেন যারা এই রক্ত স্বল্পতায় ভুগছেন। এখন আমরা খুব সহজেই এই রক্ত স্বল্পতা রোগটা ধরতে পারি। মানে আমরা যদি স্বাভাবিক একটা হিমোগ্লোবিন পার্সেন্টেজ করি এবং সেটা যদি দেখি কোনো কারণেই 8-এর নিচে irrespective of sex and race, তাহলে কিন্তু আমি ধরে নেব তার কোনো একটা কারণ হচ্ছে, আয়দার সে তৈরি করতে পারছে না, অথবা তার খাবারের কোনো গণ্ডগোল হচ্ছে, যে তার নিউট্রিশনাল anemia হচ্ছে, অথবা তার শরীরের কোনো অংশ থেকে ব্লাড বেরিয়ে যাচ্ছে। এখন এইটা বার করার জন্য আমাদের কতগুলো পদ্ধতি রয়েছে। এই পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতিটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট বলে একটা কথা আছে। যদি আমরা ব্লাডটাকে নিয়ে আমি পুরো ব্লাডটাকে স্টাডি করি, তাহলে সেই স্টাডি থেকে আমি বুঝতে পারবো এই পেশেন্টটার হেমারেজিক জন্ডিস হচ্ছে না হিমোপয়েটিক জন্ডিস হচ্ছে না ডায়েট ডেফিসিয়েন্সি জন্ডিস হচ্ছে। যদি দেখা যায় যে তার হিমোগ্লোবিন তৈরিই হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বোন ম্যারো স্টাডি করে দেখতে হয় যে বোন ম্যারোর মধ্যে কোনো এমন কিছু আছে কি না যেটা বোন ম্যারো থেকে আরবিসি তৈরিই করতে পারছে না। সেই জন্য হয়তো তার জন্য আলাদা চিকিৎসা রয়েছে, আলাদা ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু এই ধরনের যে বোন ম্যারো সাপ্রেশনের কথা বলছি, এটা আপনারা অবাক হয়ে যাবেন, বিভিন্ন ড্রাগস এই বোন ম্যারো সাপ্রেশন হয় এবং radiation is one of the cause of bone marrow suppressions. এই যে বিভিন্ন রকম রেডিয়েশনস বা এক্সরেজ হয়, তাছাড়া যে এই যে আমাদের <clears throat> যুদ্ধ হচ্ছে, যুদ্ধে যে রেডিয়েশন খরচ, যে বোমারু বিমান বা যে রেডিয়েশন হচ্ছে, বা আমাদের অ্যাটম বোম যে ফেলা হয়েছিল তার জন্য যে রেডিয়েশন হয়েছিল, এর ফলে প্রচুর মানুষের এই radiation related bone marrow suppression এবং তার থেকে অনেক অনেক মানুষের anemia হয়েছিল এবং তারা কিন্তু আর কারেকশন হয়নি, বোন ম্যারোগুলো কমপ্লিটলি সাপ্রেসড হয়ে গেছে এবং তারা হয়তো বোন ম্যারো এই anemia তেই তারা মারা গেছে। আরেকটা হচ্ছে যেটা বললাম যে থ্যালাসেমিয়া একটা রোগ যেটা বংশগত, বংশজনিত, তাদের মধ্যেও কিন্তু রক্ত তৈরিটা ডিফেক্টিভ হচ্ছে, সেটাও কিন্তু আমরা এই ব্লাড টেস্ট করে বা বোন ম্যারো করে বুঝতে পারি। হেমারেজিক স্পেরোসাইটোসিস বলে একটা অসুখ আছে, সেখানেও সেই ব্যাপারটা আসে। এবারে যেটা আমরা কমন যেটা বলছিলাম যে আমাদের ডায়েট ডেফিসিয়েন্সি anemia, আমরা জানি যে সরকার থেকে আমাদের রাষ্ট্র ব্যবস্থা আমাদের এখন যে কোনো স্কুলে, মেয়েদের স্কুলে বাচ্চাদের আয়রন ক্যাপসুল দিচ্ছেন এবং এই আয়রন ক্যাপসুলগুলো অত্যন্ত এফেক্টিভ এবং প্রত্যেক বাচ্চাদের এটা নেওয়া উচিত, কারণ তারা যে প্রতি মাসে যে পরিমাণ তাদের রক্তস্রাব হয়, রক্ত কমে যায়, রক্তের পরিমাণ কমে যায়, ঠিক সেই পরিমাণ রক্ত কিন্তু তারা যদি ওই ট্যাবলেটটা খায় তাহলে কিন্তু সেটা ফিরে পাবে। কিন্তু তার সঙ্গে যেটা দরকার সেটা হচ্ছে তার পরিমিত পরিসীমিত খাদ্য, কারণ তাকে কিছু প্রোটিনস খেতে হবে, কারণ শুধুমাত্র আয়রন খেলে রক্ত হবে না, কারণ শুধু আয়রন না, ফলিক অ্যাসিড, ভিটামিন B12, সেই সঙ্গে প্রোটিনস সব মিললে মানে আমাদের রান্না করার মতো, রান্নাতে করতে গেলে শুধু তো একটা চাল দিয়ে দিলে হবে না, তার সঙ্গে কিছু ডাল লাগবে, সবজি লাগবে, এরকম একটা হিমোগ্লোবিন তৈরি করতে গেলে আমাদের এই ইনগ্রেডিয়েন্টগুলো দরকার। আর লাস্টলি যেটা বলছি সেটা হচ্ছে হিমোরেজিক জন্ডিস, যেটা হেমারেজ হচ্ছে মানে বেরিয়ে যাচ্ছে। যেমন আমি সহজ উদাহরণ দিতে পারি, ধরুন একটা অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট হয়ে প্রচুর রক্তপাত হলো একটা লোকের, তার রক্ত হয়তো 14ই ছিল, কিন্তু দেখা গেল সে যখন হাসপাতালে এলো তার যতটা রক্তপাত হয়েছে তার হিমোগ্লোবিন তখন 5-এ নেমে গেছে। আর এই অবস্থায় আমাদের কাজ হচ্ছে ইমিডিয়েটলি রক্ত রিপ্লেস করা বা যে জায়গা থেকে রক্তপাত হচ্ছে সেই জায়গাটাকে আটকে দেওয়া। যেমন আমি বললাম যে হুকওয়ার্ম থেকে হচ্ছে, আমরা আগে হুকওয়ার্মের প্রচুর পেশেন্ট পেতাম, স্টুলের মধ্যে হুকওয়ার্ম, এবং আমরা হুকওয়ার্ম মারার ওষুধ দিতাম এবং সেগুলো সহজেই হুকওয়ার্মগুলো মরে যেত এবং তারপরে আয়রন ডেফিসিয়েন্সি বা এই ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সির জন্য ওষুধ দিতাম, আস্তে আস্তে মানুষ হিমোগ্লোবিন ঠিক মতো পেয়ে যেত। এই হুকওয়ার্মের একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে এখন কিন্তু হুকওয়ার্মটা অনেক কমে গেছে। তা বলবেন যে মানুষ বলবে যে কী করে কমে গেল কেন?
একদম এটাই আমি প্রশ্ন করতে যাচ্ছিলাম।
হ্যাঁ, কারণ হচ্ছে কি, আগে আমরা বেয়ার ফুটের এবং আমরা ওপেন এয়ারে পায়খানা করতাম, মাঠে পায়খানা করতাম। আর হুকওয়ার্ম একটা ওয়ার্ম যেটা না পায়ের তলা দিয়ে শরীরে যায়। আপনি অবাক হয়ে যাবেন যে এটা কি করে সম্ভব, পায়ের তলা দিয়ে যায় মানে? কারণ ওয়ার্ম ব্যাপারটার মধ্যেই মানুষ সবাই মনে করে যে ফিকো ওরাল রুট, মানে মানুষটা পায়খানা করলো বা পায়খানাটা কোনো জলে মিশলো, সেই জলের মধ্যে বীজাণুটা গেল, খাদ্যের মধ্যে সেই জলটা মুখে যদি কোনো যায়, পায়খানা থেকে মুখের মধ্যে চলে গেলে কৃমিটা পেটের মধ্যে চলে যাবে।
এবং এইভাবেই কিন্তু বেসিক সমস্ত কৃমির অসুখগুলোই এইভাবে ছড়ায়, এক্সেপ্ট হুকওয়ার্ম। হুকওয়ার্ম কী করে, আমরা যদি খালি পায়ে হাঁটি, কোথাও যদি পায়খানা করা থাকে, তাতে যদি হুকওয়ার্ম থাকে, আমার পায়ের তলায় সেই হুকওয়ার্মটা কামড়ে আটকে যায় এবং ধীরে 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 সে রক্তের মধ্যে ঢোকে এবং রক্ত দিয়ে সে লিমফেটিক চ্যানেল দিয়ে সে কিন্তু ধীরে ধীরে আসে এবং লাংসের কাছে এসে সে লাংসের ভিতরে ঢুকে যায় এবং সেইখান থেকে আমার পেটের মধ্যে আসে এবং ডিম পাড়ে। এবং একমাত্র হুকওয়ার্ম যেটা আমাদের রক্ত মানে এইভাবে আসে, এই রুট দিয়ে আসে, সেই জন্য আমরা রাষ্ট্র যে ব্যবস্থাটা করেছে সেটা হচ্ছে পায়খানা বানিয়ে দিয়েছে বাড়িতে বাড়িতে, ফলে ওপেন এয়ার ডেফিকেশনসটা প্র্যাকটিক্যালি নেই। আর একটা কাজ হচ্ছে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে বলে আমরা সবাই এখন জুতো পরি বা চটি পরি, ফলে আমরা পায়ে জুতো পরি বলে আমাদের হুকওয়ার্ম দিয়ে ট্রান্সমিশন হওয়ার সম্ভাবনাটা অনেকখানি কমে গেছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু খুব বেশি সংখ্যক মানুষ হুকওয়ার্মে কষ্ট পাচ্ছে না, বরং বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে পায়খানার দ্বারে রক্ত পড়া। এবং এটা নিয়ে আমি পরিষ্কার বলতে চাইছি, পায়খানার দ্বারে রক্ত পড়া এই ব্যাপারটা এখন অত্যন্ত কমন। প্রত্যেকটা মানুষই বলেন যে আমার পায়খানা কষা হচ্ছে বা পায়খানার দ্বারে ব্যথা করছে, পায়খানা করতে গেলে রক্ত পড়ছে। এর মূল কারণটা হচ্ছে আপনাকে ধরতে হবে, কারণ আপনারা দেখবেন যে আগে কিন্তু এত পোলট্রির মুরগি বিক্রি হতো না, বা আগে কিন্তু এত পোলট্রির ডিম বিক্রি হতো না, বা আগে কিন্তু রাস্তায় রাস্তায় এত খাসি বিক্রি হতো না। মানে আমাদের ওরিয়েন্টেশনটা হয়ে গেছে এখন অ্যানিমেল প্রোটিনের দিকে। আগে আমরা ডিম, মুরগি, শাক, এইগুলো, এই খাসির মাংস কিনে ফ্রিজের মধ্যে রেখে দিই এবং আমাদের যখন প্রয়োজন হয় সেখান থেকে বের করে রান্না করে খাই। এই যে অ্যানিমেল প্রোটিন আমরা খাচ্ছি, যার ফলে আমাদের পায়খানাটা কষে যাচ্ছে এবং পায়খানা কষে যাওয়ার ফলে যেহেতু আমরা ভেজিটেবলস খাচ্ছি না, আগে আপনি আপনাদের বাড়ির দৃশ্যটা চিন্তা করুন, বাড়ির মধ্যে একজন বৃদ্ধ মা, তিনি সবজি কাটছেন, ফল কাটছেন, পটল কাটছেন, ঢ্যাঁড়স কাটছেন, পুঁই শাক কাটছেন, তারপরে সেটা রান্না হচ্ছে, সবাই মিলে খাচ্ছে, ডাল খাচ্ছে, সকালবেলায় রুটি খাচ্ছে। মানে এই যে জায়গাটা ছিল সেই সব জায়গাটা কিন্তু ডিম, পাউরুটি, ম্যাগি এবং এই ফাস্ট ফুডের মধ্যে ঢুকে গেছে, যার ফলে কিন্তু আমাদের পায়খানার দ্বারে পায়খানাটা ঠিকমতো হচ্ছে না এবং ঠিকমতো না হওয়ার ফলেই পায়খানার দ্বারে একটা আঘাত হচ্ছে এবং সেই আঘাত থেকে রক্তপাত হচ্ছে এবং প্রতিনিয়ত রক্তপাত, একটু একটু করে রক্তপাত কিন্তু আমাদের anemia র বা হেমারেজিক anemia র একটা কারণ হয়ে দেখা দিয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে যে পায়খানাটা যেন সরল হয়, পায়খানাটা যেন স্বাভাবিক হয়, তবে আমরা ঠিক করে পায়খানা হলে আমাদের রক্তপাত ঠিক হবে এবং আমরা ভালো থাকতে পারবো। সেকেন্ড, এবার একটা কথা বলছি, রক্ত নিয়ে কথা বলতে গেলে কিন্তু ব্লাড ডোনেশন নিয়ে বোধহয় একটা কথা বলতে হবে। Blood donation is a very important steps in our society, কারণ রক্ত দরকার হয় অনেক জায়গায়, বিশেষ করে আমাদের যে পেশেন্টগুলো যাদের আমি বলছিলাম যে অ্যাপ্লাস্টিক anemia বা ক্যান্সারের কেমোথেরাপি পাওয়া পেশেন্ট, যাদের রক্ত তৈরি করার ক্ষমতা কিছুদিনের জন্য কমে যায়, কেমোথেরাপি করার ফলে, তখন সেই সব পেশেন্টকে রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। তার থেকে বড় কথা হচ্ছে এখন এই ব্লাড থেকে বহু রকম ব্লাডের ইনগ্রেডিয়েন্ট বা ফ্যাক্টরকে আলাদা করা হয়, যেমন প্লেটলেটকে আলাদা করা হচ্ছে, যেমন ফ্যাক্টর 8কে আলাদা করা হচ্ছে। এইভাবে প্রচুর ফ্যাক্টরকে আলাদা করে তার কম্প্যাক্ট করে তাকে ফ্রোজেন ফ্রিজের মধ্যে রাখা হচ্ছে। আমাদের FFB বলে একটা আছে, ফ্রোজেন প্লাজমা বলে। বিভিন্ন অসুখে, বিশেষ করে লিভারের অসুখে এই ফ্রোজেন প্লাজমাটা কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ, অত্যন্ত দরকারি একটা জিনিস, যেটা আমাদের ব্লিডিং বন্ধ করবে, আমাদের হিলিং তাড়াতাড়ি করবে, ঘাড় রিকভারি করতে তাড়াতাড়ি সুবিধা হবে। ফলে রক্ত ডোনেশন করার পরে রক্তের যে কম্পোনেন্টগুলো আছে সেই কম্পোনেন্টগুলো সেপারেট করে আমরা যদি আলাদা করে রাখি, প্লেটলেটকে আলাদা করে রাখলাম, ফ্যাক্টর 8কে আলাদা করে রাখলাম, এইভাবে যদি আলাদা করে রাখি তাহলে যে পেশেন্টের শুধু RBC লাগবে তাদের আমি শুধু RBCটাই দিলাম, যাদের ফ্যাক্টর 8 লাগবে তাদের শুধু ফ্যাক্টর 8 লাগলাম, যাদেরকে আমি প্লেটলেট, ডেঙ্গুর পরে প্লেটলেট কমে গেছে আমি তাদের শুধু প্লেটলেটটাই দিলাম, যাদের প্লাজমা লাগবে তাদের শুধু প্লাজমাটা দিলাম। এইভাবে যদি রক্তের ট্রান্সফিউশন হয় তাহলে কিন্তু আমার মনে হয় it is very good thing, good for the populations, health populations. কারণ আমরা সব রক্তটা দেওয়ার থেকে রক্তটা সেপারেট করে যার যা প্রয়োজন আছে সেই রক্তটা দেওয়ার এখন আমাদের মোটিভেশনস কিন্তু এটাই। আর আমাদের সবসময় মাথায় রাখতে হবে রক্ত যেন কখনোই আমরা ওয়েস্ট না করি, নষ্ট না করি। It is very precise, এটা খুব দামি একটা জিনিস। মানুষ নিজের ইচ্ছাতে, স্ব ইচ্ছাতে, এটা একটা মুভমেন্ট। এই আন্দোলন থেকে মানুষ নিজের স্ব ইচ্ছাতে ব্লাড ব্যাংকে এসে ব্লাড দিচ্ছে, ক্যাম্পে এসে ব্লাড দিচ্ছে, সেই ব্লাডটা যেন ঠিক জায়গায় লাগে, কাজে লাগে, তার জন্য আমাদের সবসময় সচেষ্ট থাকতে হবে। কারণ অনেক সময় ব্লাড নেই বলে অনেক মানুষ কিন্তু কষ্ট পায়, মারা যায়। সুতরাং আমরা সবসময় মাথায় রাখবো যে আমরা নির্দিষ্ট দিনে একটা ব্লাড ডোনেশন করব, কারণ ব্লাড দিলে আমাদের শরীরে, সুস্থ শরীরে সেই ব্লাডটা তৈরি হতে খুব বেশি হলে 3 মাস সময় লাগে। কারণ আমি আপনাকে বলে দিলাম যে 120 দিন হচ্ছে ব্লাড তৈরি, ব্লাডটা নতুন ব্লাড তৈরি হওয়ার জায়গা। সুতরাং আমি যদি আজকে যে ব্লাডগুলো দিলাম সেই ব্লাডগুলো তৈরি হতে কিন্তু আমার ওই 120 দিনের বেশি লাগা উচিত নয়। এবং আমি যদি ভালো করে খাওয়া দাওয়া করি, এবং খাদ্যের মধ্যেও প্রচুর আয়রন রয়েছে, খাদ্যের মধ্যে প্রচুর ফলিক অ্যাসিড আছে, প্রচুর ভিটামিন B12 আছে। সুতরাং যে কোনো মানুষই যদি পরিমিত খাদ্য খায় তার এগুলোর অভাব হওয়ার কথা নয়।
একদম। আমি ছোট্ট করে শেষ করার আগে যা জানতে চাইবো যে আপনি পুরুষ মহিলা সব বিষয়টা নিয়েই বলবার চেষ্টা করেছেন, অনেকটা যারা দর্শক তারা উপকৃত হবেন, কিন্তু আমি জানতে চাইছি বিশেষত গর্ভবতী মা যারা, সেই সময় anemia নিয়ে বা রক্তাল্পতা নিয়ে একটা বিরাট বড় সমস্যায় পড়তে হয় মায়েদেরকে, সেক্ষেত্রে তারা কি খাবে, মানে এই anemia র ক্ষেত্রে?
এইটা তো একদম খুবই বার্নিং কোশ্চেন।
একদম
মানে মায়ের রক্ত স্বল্পতার প্রেগনেন্সির সঙ্গে একদম মিলে আছে।
এবং মা যখন মানে প্রেগনেন্সি হলো তখন মা নিজে খাবে আর বাচ্চাটাকে খাওয়াবে, এবং বাচ্চাটার পরিশুদ্ধ রক্ত দেওয়া, প্রোটিন দেওয়া, এভরিথিং মাকেই করতে হবে। সুতরাং মায়ের ডায়েট is very important. এবং এক্ষেত্রে আমার নিজের কাছে এটা মনে হয়, এটাও একদম ডাক্তারি ইয়েতেই, যে প্রত্যেক মাকে অ্যান্টিনেটাল চেক আপ করতে হবে, এবং সেটা সরকারি ব্যবস্থার মধ্যেই বা নিজে আলাদা করে। সেই চেক আপের মধ্যে তার রক্ত কতটা, তার প্রেশার কতটা আছে, তার পেশাব দিয়ে অ্যালবুমিন বেরোচ্ছে কিনা, এগুলো দেখতে হবে। আর খাদ্যের ব্যাপারে বলছি, প্রত্যেক কটা প্রসূতি মাকে আলাদা করে যত্ন নিতে হবে, তার জন্য আলাদা করে খাদ্যের ব্যবস্থা করতে হবে, তার প্রোটিনের ব্যবস্থা করতে হবে, তার আয়রনের ব্যবস্থা করতে হবে, তার এই যে বেসিক যে নিডসটা, এবং তাকে ডিম খাওয়াতে হবে, তাকে ছোটো মাছ খাওয়াতে হবে, মাংস খাওয়াতে হবে, তার ক্যালসিয়াম, এবং বাইরের থেকেও ডাক্তাররা বা হাসপাতালেও আয়রন, ক্যালসিয়াম এই ধরনের ওষুধ, ফলিক অ্যাসিড এই ধরনের ওষুধ প্রসূতি মাকে দেওয়া হয়। এবং দেওয়ার ফলে মায়ের আয়রন যেন কখনোই না কমে যায়, কারণ যখন ডেলিভারি হয় তখন একটা বিরাট বড় গ্লাস অফ ব্লাড একটা হেমারেজিক মানে শরীর থেকে বেরিয়ে যায়, এবং পেশেন্ট পোস্ট বাচ্চা হওয়ার পরেও একটা anemia দেখা দেয়। সুতরাং আফটার বাচ্চা হওয়ার পরেও কিন্তু আমাদের মাকে ওই যত্ন নিতে হবে এবং বাচ্চাকে আয়রন, প্রোটিন সাপ্লিমেন্ট করতে হবে।
একদমই তাই। অনেক বিষয় হয়তো অজানা থেকে গেল, কিন্তু যতটুকু বিষয় এখনো পর্যন্ত জানলাম, একদম নতুন নতুন অনেক তথ্য পেলাম যে কিভাবে রক্ত তৈরি হয়, বা এই যে আমাদের পুরুষদের ক্ষেত্রে anemia হলে কি করণীয়, বা মহিলাদের ক্ষেত্রে যে বিষয়গুলো নিয়ে এতক্ষণ বললেন, অনেক কিছু জানলাম, কিন্তু সবটা তো এই অল্প সময়ে জানা সম্ভব নয়। আরও জানবো, আরও এপিসোড আসবে আপনাদের জন্য আরও নতুন নতুন বিষয় নিয়ে। তবে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
চিকিৎসা বিজ্ঞান সমালোচনা নয়, প্রয়োজন সচেতনতা। স্বাস্থ্য সচেতনতা presented by Laldighi Medical Centre Private Limited, 31/B RN Tagore Road, Laldighi, Baharampur, Murshidabad.